হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to new video. তো গাইস, অনেকদিন ধরে ভিডিও আসেনি, দুদিন ভিডিও আসেনি। তোমাদের খালি আমাদের আগের ওল্ড ভিডিও দেখালাম যে আগে কিরকম ভাবে ব্লগ করতাম, আগে কিরকম ধারা ধাতে আমরা ব্লগ করতাম। তো গাইস দেখতেই পারছো যে আগে অতটা আমাদের এই ভিডিও বানানো নিয়ে, ইউটিউব নিয়ে অতটা আইডিয়া ছিল না। বাট গাইস এখন আমরা যেভাবে ভিডিও বানাই, যেভাবে ভিডিও শুট করি, আরো আগের ভিডিও তোমাদের সামনে সবকিছু তুলে ধরবো যে আমরা কেমন করে ভিডিও বানাই, কিসে ভিডিও বানাই, আমাদের কি মাইক আছে। তো মাইকে আনবক্সিং ভিডিও তোমাদের সাথে দেখিয়েছিলাম যে আমরা কি মাইক নিয়েছি। তো গাইস আজকের যে ভিডিওটা আমরা এসেছি, আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি। তো আমাদের আজকে টপিক হচ্ছে গাইস, আমরা সেই জিরো সাবস্ক্রাইবার থেকে যে ওয়ান কে সাবস্ক্রাইবার জার্নি করলাম। কারণ সবার ক্ষেত্রে এই জিরো থেকে নিয়ে ওয়ান কে সাবস্ক্রাইবারটা হয় না। তো গাইস ইউটিউবে আসতে গেলে, একটা ব্লগার বানতে গেলে, একটা ফুড ব্লগার বানতে গেলে, একটা ইউটিউবার বানতে গেলে গাইস অনেকটা পরিমাণ ধৈর্যের দরকার আছে। গাইস ধৈর্য বলতে কেমন ধৈর্য, যে একটা ভিডিও ছেড়েই যে আমার ওয়ান কে ভিউজ আসবে, গাইস এতটা পরিমাণ আশা করলে হবে না। কারণ আমরা যখন জিরো সাবস্ক্রাইবার ছিল গাইস, জিরো সাবস্ক্রাইবার, তখন আমরা কি করতাম, ভিডিও ছাড়তাম। গাইস ভিডিওতে ভিউজই আসতো না। তো সেটা নিয়ে ভেঙে পড়িনি, কারণ যে কোনো জিনিস একেবারেই বড় হওয়া যায় না, এটা মনে রাখতে হবে। তো আমরা ধৈর্য ধরে ধরে ভিডিও বানাতে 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 আগে গিয়ে যে আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার, তোমাদের ভালোবাসা সাপোর্টে আমরা ওয়ান কে সাবস্ক্রাইবার করতে পেরেছি। তো গাইস একটা ভিডিও ছেড়ে আশা রাখলে হবে না যে আমার এত ভিউজ আসছে। তো এসব নিয়ে কোনো চিন্তা ভাবনা করলে হবে না, স্ট্রাগল করে যেতে হবে, ভিডিও বানিয়ে যেতে হবে আর মেহনত করতে হবে। লোক কি বলছে, সমাজ কি বলছে, এটা দেখার দরকার নেই গাইস। যে তুমি রাস্তাঘাটে ফোন নিয়ে ঘুরবে, লোক বলবে যে কি করছে না করছে, এটাতে ধ্যান দিলে হবে না। কারণ হচ্ছে একটা কথা মনে রাখতে হবে, তুমি না খেলে কেউ খাওয়াতে আসবে না, তোমার কিছু হলে লোক দেখতে আসবে না। নিজের খাবার নিজের খাবার নিজেকেই জোটাতে হবে। তো গাইস, আমাদের যে ভিডিও আসছিল না কিছুদিন হলো, তো আমরা কিছু সময় তো কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও নিয়ে আসতে পারিনি। তো গাইস, তোমরা এই ALL IN ONE চ্যানেলে চোখ রাখো। তো গাইস, আমরা আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের জন্য, আরো ভালো ভালো ফানি ভিডিও নিয়ে আসবো। তো গাইস, একটা কথা তোমাদের বলি যে একটা জিনিস করতে গেলে সময় লাগে, যে সময়টা লাগবে সেই সময়টা তোমাদের হারে দিতে হবে গাইস। আর আমাদের এই জিরো থেকে নিয়ে ওয়ান কে সাবস্ক্রাইবার করতে চার মাস সময় লেগেছে। তো আমরা একবারের জন্য পিছনে হাঁটিনি, আমরা ভিডিও বানিয়েছি, একটা ভিউজ আসেনি, নেক্সট ভিডিও, নেক্সট ভিডিওটা ভিউজ আসেনি, তারপরে নেক্সট ভিডিও। তো এরকম করতে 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 তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমরা ওয়ান কে সাবস্ক্রাইবারের ফ্যামিলি হতে পেরেছি গাইস। আমাদের ইউটিউব ফ্যামিলিটা এখন ওয়ান কে হয়েছে। আর গাইস, পরবর্তীতে আরো বেশি বেশি সাপোর্ট করো, আরো বেশি বেশি শেয়ার করো, আরো বেশি বেশি তোমার ভালোবাসা দাও, কারণ তোমাদের ভালোবাসাই আমাদের এখানে নেক্সট ভিডিও বানাবার জন্য মোটিভেশন করে গাইস। আর গাইস, আমরা খুব সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসবো, আরো ভালো কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের জন্য, হাসির ফানি ভিডিও নিয়ে আসবো। আর গাইস, তোমরা একটা কথা, ভিডিও দেখবে তো কমেন্টে তোমাদের মতামতটা জানাবে যে কেমন হয়েছে ভিডিও বা কোন টপিকে আমরা ভিডিও নিয়ে আসবো। তোমরা যেই টপিক চুজ করবে গাইস, আমরা সেই টপিকে ভিডিও আনবো। তো গাইস, তোমরা কমেন্টে জানাবে আমরা মোটো ভ্লগ স্টার্ট করবো কিনা। তোমরা গাইস যদি কমেন্টে বলছে মোটো ভ্লগ স্টার্ট করতে, তো গাইস আমরা মোটো ভ্লগ পুরো মোটো ভ্লগের সেটা বানাবো। গাইস, তোমাদের একটা কথা বলে রাখি আমি, যে আমাদের যখন টু কে সাবস্ক্রাইবার হবে, তোমার জন্য একটা ধামাকা কিছু একটা জিনিস নিয়ে আসবো গাইস। তোমরা টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট করো, টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট করানোর পরে গাইস তোমার জন্য একটা নতুন ধামাকা জিনিস আনবো guys. Two K special surprise থাকবে গাইস তোমাদের জন্য। তো গাইস, যে আমাদের ওয়ান কে যে জার্নিটা, যে এক টাইম ছিল, একটা সময় ছিল গাইস, যখন আমরা, তোমরা তো ওল্ড ভিডিও দেখেছো আমাদের, সেই টাইমে ভিডিও এডিট করা পর্যন্ত জানতাম না, থাম্বনেল থাম্বনেল বলে জিনিসটা জানতাম না গাইস, যে থাম্বনেলটা কি হয়। তো এখন ভিডিও এডিট করা থেকে নিয়ে থাম্বনেল বানানো থেকে নিয়ে সমস্ত জিনিসটা গাইস একেবারেই শিখিনি, আস্তে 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 সব জিনিসটা শিখেছি। তো গাইস তোমাদের এখানে মনে রাখতে হবে, মোটিভেশন রাখতে হবে যে না আমি এই জিনিসটা পারবো, আমি এত সহজে হার মানবো না। তো গাইস হার মানলে চলবে না, স্ট্রাগল করেই যেতে হবে, করেই যেতে হবে গাইস। কারণ যত বড় ইউটিউবাররা আছে, যত বড় বড় ইউটিউবাররা আছে, তারা গাইস একদিনে ইউটিউবার হয়ে যায়। তারা যে এক টাইম সে তারা ফোন ধর ভালো করে ফোন পর্যন্ত ধরতে পারতো না, তারা গাইস কে পাঁচটা বছর স্ট্রাগল করেছে, কে সাতটা বছর স্ট্রাগল করেছে, তারপরে গাইস এই জায়গাটা এসে পৌঁছেছে। তো আমাদের এখানে মেহনত করতে হবে, স্ট্রাগল করতে হবে, তারপরে আমাদের কষ্টের ফলটা পাওয়া যাবে। তো গাইস এবার নেক্সট ভিডিও খুবই ভালো আসবে, খুব ভালো কন্টেন্ট নিয়ে নেক্সট ভিডিও আসবে। তোমরা লাইক করবে, শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে চাই তোমরা ফলো করে পাশে থাকবে, আর যারা ইনস্টাগ্রাম আছো গাইস তারাও ফলো করে দেবে। আর সবাই কমেন্টে তোমাদের মতামত জানাবে গাইস কোন টপিকে আমরা ভিডিও আনবো। তো দেখা হচ্ছে গাইস নেক্সট একদম ধামাকাদার কন্টেন্ট ভিডিওর সাথে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই।